দুর্বার রাজশাহী সাত রানে হেরেছে খুলনা টাইগার্সের বিপক্ষে। এনামুল হক বিজয় তিনি সেঞ্চুরি করেছেন, কিন্তু সে সেঞ্চুরি তিনি উদযাপন করতে পারেননি, সেলিব্রেশন করতে পারেননি, কারণ তার দল সাত রানে হেরেছে। ম্যাচ শেষে হাসান মাহমুদ, খুলনা টাইগার্সের জয়েন্ট নায়ক, তিনিও প্রেস কনফারেন্সে এসেছেন। এনামুল হক বিজয় তিনি এসেছেন। দুজন কিন্তু একসাথে বসে দুইজন আসলে কথা বলেছেন এবং এবং খুব চমৎকারভাবে তিনি সাবলীল ভাষায় তারা সাংবাদিকদের প্রশ্ন জবাব দিয়েছেন। সেখানে প্রশ্ন ছিল পেমেন্ট ইস্যু নিয়ে, কোন দল কত শতাংশ পেমেন্ট পরিশোধ করেছে। শুরু থেকে বিপিএলে আসলে সমালোচিত হয়েছে দুর্বার রাজশাহী। তারা প্লেয়ারদের পেমেন্ট ইস্যু নিয়ে কিন্তু গণমাধ্যমে ব্যাপক আকারে খবর প্রকাশিত হয়। তারা প্লেয়ারদের কোনো পেমেন্ট দেয়নি, প্লেয়াররা যদি পেমেন্ট না পায় প্র্যাকটিসে যাবে না, ম্যাচ খেলবে না। আপনারা দেখেছেন, এবং গণমাধ্যম কিন্তু সয়লাভ হয়ে গিয়েছিল। এবং গতকাল এনামুল হক বিজয় নিশ্চিত করেছেন দুর্বার রাজশাহী তাদেরকে পঁচিশ শতাংশ পেমেন্ট দিয়ে দিয়েছে এবং খুলনা টাইগার্সের যে পেমেন্ট ইস্যু, সেখানে হাসান মাহমুদকে প্রশ্ন করা হয়। হাসান মাহমুদ স্পষ্ট জানিয়ে দিয়েছেন খুলনা টাইগার্স কর্তৃপক্ষ তাদেরকে চল্লিশ শতাংশ পেমেন্ট পরিশোধ করেছে। তবে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় বা যে আলোচনার বিষয় সেটি হচ্ছে আসলে দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহীকে নিয়ে আলোচনার কোনো শেষই নেই। একেবারে তরুণ নির্ভর একটি দল। এনামুল হক বিজয় নিজেই বলেছেন যে আমরা যে ষাটটিতে ষাটটি জিতবো বা জেতার মতো কিন্তু দল কিন্তু দুর্বার রাজশাহী না। তারপরও এত বড় সংগ্রহ তাড়া করতে নেমে এতটুকু পর্যন্ত পৌঁছে যাওয়া, সেঞ্চুরি পাওয়া, এটা আসলে চারটেখানে কথা নয়। যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে এই দুর্বার রাজশাহীর আসলে মালিকানায় কে, বা এই দুর্বার রাজশাহীর মেইন ফ্র্যাঞ্চাইজি কে, ওনার কে, কারা এই ফ্র্যাঞ্চাইজির আসলে মালিকানায় আছেন। এই এই বিষয়টা নিয়ে আসলে কথা বলতে গেলে তাহলে কিন্তু অনেক আলোচনা চলে আসে, অনেক কথা হয়ে যায়। এবং আপনারা নিশ্চয়ই গতকাল দেখেছেন যে যমুনা টেলিভিশন একটি নিউজ করেছে দুর্বার রাজশাহীর মালিকানায় কারা। দুর্বার রাজশাহীর মালিকানা খোঁজ খোঁজ করতে গিয়ে সেখানে কিন্তু তিন চারজনের নাম স্পষ্টভাবে একদম উঠে এসেছে এবং কয়েকটা গ্রুপের নাম উঠে এসেছে। কীভাবে এই মালিকানা, কীভাবে এই ফ্র্যাঞ্চাইজি আসলে বিসিবিতে সংযুক্ত হলো। বিসিবির একজন শীর্ষ কর্মকর্তার নাম উঠে এসেছে, তার নাম কবির নেওয়াজ। তার মাধ্যমে তার এক ঘনিষ্ঠ বন্ধু এই ফ্র্যাঞ্চাইজিটি কিনেন। দেড় কোটি টাকার কথাবার্তা হয়, দেড় কোটি টাকার ভেতর কবির নেওয়াজ সাহেবের বন্ধু তিনি অর্ধেক টাকা পরিশোধ করেন এবং এরপরে রাজশাহীর একজন ক্রীড়া সংগঠক কবির নেওয়াজ সাহেবের বন্ধুর ভাগ্নে হন জামিল সাহেব, তিনি তিনি সেখানে সংযুক্ত হন এবং তিনি সেখানে আমিন সাহেবকে নিয়ে আসেন। আমিন সাহেব নিয়ে আসেন ভ্যালেন্টাইন গ্রুপকে। মানে এরকম করতে করতে একটা জগা খিচুড়ি পরিবেশ তৈরি হয়ে যায় দুর্বার রাজশাহীর ভিতর। আপনারা যদি দেখেন ওই নিউজটা যদি দেখেন তাহলে সেখানে কিন্তু তিন চারজনের কথা চলে আসে এবং সেখানে ভ্যালেন্টাইন গ্রুপের নাম চলে আসে। সব কিছু থাকার পরেও কিন্তু পুরো বিষয়টা কিন্তু সামলান বা প্লেয়ারদের যে টাকা পয়সা দেওয়ার যে ব্যাপার এবং প্লেয়ারদের যে ইস্যু, প্লেয়ারদের জিএ টিএ যে বিভিন্ন যে আসলে দাপ্তরিক বিষয়গুলো আছে বা ইভেন দো প্লেয়ারদের যে পেমেন্ট ইস্যু, সেটা কিন্তু কবির নেওয়াজ কবির নেওয়াজ সাহেবই কিন্তু তিনি কিন্তু তিনি সামলাচ্ছেন সব কিছু। বাকি যে মালিকানার কথা, এটা এখানে আসলে দুর্বার রাজশাহীর এক্স্যাক্ট মালিকানা কার কাছে, কোন গ্রুপের কাছে, সেটা কিন্তু স্পষ্ট নয়। এখানে তিন চারজনের নাম ঘুরে ফিরে আসছে।
তো আলোচনা আসলে বিপিএল এর চিটাগং পর্ব প্রায় শেষের দিকে, তেইশ তারিখ চিটাগং পর্ব শেষ, ঢাকা পর্ব শেষ, সিলেট পর্ব শেষ, তিনটে পর্ব ইতিমধ্যে শেষ। কিন্তু দুর্বার রাজশাহীর মালিকানা আসলে কারা, দুর্বার রাজশাহীর মালিককে সেটা নিয়ে কিন্তু আসলে এখনো স্পষ্ট এবং প্লেয়াররা কিন্তু ঠিকমতো জানেন না কে দুর্বার রাজশাহীর মালিক। এখানে কয়েকজনের নাম বারবার উঠে আসছে। আমি বললাম যে ভ্যালেন্টাইন গ্রুপের কথা উঠে আসছে, এখানে কবির নেওয়াজ সাহেবের কথা উঠে আসছে। আসলে কে দুর্বার রাজশাহীর মালিকানা আসলে কারা, সে বিষয়টা কিন্তু প্লেয়ার এখন স্পষ্ট আসলে জানেন না। তো যখন ভ্যালেন্টাইন্স গ্রুপের নাম চলে আসছে তখন কিন্তু ঢাকা ডমিনেটর্সের নামও চলে আসে, কারণ এই ভ্যালেন্টাইন গ্রুপের অধীনে ছিল বহু আলোচিত সমালোচিত ঢাকা ডমিনেটর্স। ঢাকা ডমিনেটর্স কিন্তু এই ভ্যালেন্টাইন গ্রুপের অধীনেই ছিল এবং সেই ভ্যালেন্টাইন গ্রুপ এখন জেঁকে বসেছে, চেপে বসেছে দুর্বার রাজশাহীর উপর। দুর্বার রাজশাহীর প্লেয়াররা পঁচিশ শতাংশ পেমেন্ট পেয়েছে, বাকি পেমেন্ট কবে পাবেন, কখন দেওয়া হবে সেটি কিন্তু শিওর না। এবং আপনি যদি দেখেন দুর্বার রাজশাহী যে টিম, সেখানে কিন্তু একেবারে তরুণ নির্ভর। কালকে সেটি এনামুল হক বিজয় স্বীকার করেছেন দুর্বার রাজশাহীতে ষাটটা ম্যাচের ভিতর ষাটটা ম্যাচ জিতবে এমন কোনো কথা নেই, এবং তারা কিন্তু দল হিসেবে সাতটার ভেতর সাতটা জেতাও কিন্তু ডিজার্ভ করেন না। তিনি সরাসরি বলেছেন তরুণ নির্ভর একটি দল, এখানে অনেকেই আছে, তারা অনেকে অনেকের প্রথমবার বিপিএল, আবার হিসাব করলে মাত্র তিন থেকে চারজন বা পাঁচজন সর্বোচ্চ প্লেয়ার যারা তিন চার বছর বা পাঁচ বছর ধরে বিপিএল খেলছেন। এবং এনামুল বিজয় তাদের কাছ থেকে যেমনটা প্রত্যাশা করেছেন তিনি কিন্তু প্রত্যাশার চেয়ে অনেক অনেকাংশে বেশিও পাচ্ছেন, তিনি এমনটাও বলেছেন। আমরা দেখেছি আসলে গতকাল গতকালের ম্যাচটিতেও আসলে এনামুল হক বিজয় নিজে সেঞ্চুরি করেছেন। ইয়াসির আলী রাব্বি এর আগে তিনি একটা ভালো গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন। তো এখানে কিন্তু অনেক তরুণ নির্ভর দল সে দুর্বার রাজশাহী, দুর্বার রাজশাহী নিয়ে ব্যাপক আলোচনা। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই দুর্বার রাজশাহীর মালিককে আমি আপনাদেরকে বলার চেষ্টা করছিলাম যেখানে তিন চারজন মালিকানা ভ্যালেন্টাইন্স গ্রুপের কথা চলে আসছে। আবার ভ্যালেন্টাইন্স গ্রুপ কিন্তু একসময় সমালোচিত ঢাকা ডমিনেটর্সের মালিকানার একটা অংশ ছিলেন, সেই সেই ভ্যালেন্টাইন্স গ্রুপ এখন চেপে বস চেপে বসছে দুর্বার রাজশাহীর উপর।